নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহকুমা পরিষদের ঠিক সামনে। আজ সারা ভারত কিষান সভার পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমা পরিষদ অভিযান 9 দফা দাবির ভিত্তিতে এই অভিযান এবং তার পাশাপাশি অভিযান এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি 9 দফা দাবির ভিত্তিতে এই স্মারকলিপি প্রদান এবং
উন্নয়নের স্বার্থে
অভিযান কর্মসূচি ধীরে ধীরে এগিয়ে আসছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
কমরেডরা মহকুমা পরিষদের সামনে চলে এসছে। সারা ভারত কৃষক সভা এই গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে সারা ভারত কৃষক সভা লড়ছেই লড়বে। এই গ্রাম বাংলার উন্নয়নের স্বার্থে সারা ভারত কৃষক সভা লড়ছেই লড়বে।
শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত যে সমস্ত পঞ্চায়েত এলাকা রয়েছে সেই সমস্ত পঞ্চায়েত এলাকায় বিভিন্ন উন্নয়নের দাবি সহ আরো বিভিন্ন দাবিতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ। শিলিগুড়ি মহকুমা পরিষদ আজ অভিযানের ডাক দেওয়া হয়েছে সারা ভারত কিষান সভার পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সারা ভারত কৃষক সভা লড়ছেই লড়বে। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই গ্রাম বাংলার উন্নয়ন স্তব্ধ কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই গ্রাম বাংলার উন্নয়ন স্তব্ধ কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। পাটকেলগুড়ির জমি কেড়ে নেওয়া স্বার্থে এই তৃণমূল পরিচালিত জবাব দাও। পাটকেলগুড়ির জমি কেড়ে নেওয়া চলবে না। পাটকেলগুড়ির জমি মাফিয়ারা হুঁশিয়ার। পাটকেলগুড়ির জমি মাফিয়ারা হুঁশিয়ার। পাটকেলগুড়ির জমি পট্টা কেড়ে নেওয়া হচ্ছে কার স্বার্থে তৃণমূল জবাব চাই, জবাব দাও। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই জমি লড়ার দিন শেষ, সমস্ত মানুষ এক হও। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই পাটকেলগুড়ির জমি কেড়ে নেওয়া দিচ্ছি না, দেবো না। অভিযানে আছে তাদের সবাইকে অনুরোধ করবো বসে।
এই মুহূর্তে কিন্তু গেট খোলার চেষ্টা চালাচ্ছে।
গেট খোলার চেষ্টা চালাচ্ছে যারা সারা ভারত কৃষক সভার সদস্য রয়েছে, তাদের পক্ষ থেকে কিন্তু মহকুমা পরিষদের গেট খোলার চেষ্টা করা হয়েছিল। এই মুহূর্তে তাদের এই প্রতিবাদ মিছিল কিন্তু রুখে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে শিলিগুড়ি মহকুমা পরিষদের ভেতরে কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং কর্মীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি। শিলিগুড়ি এই মুহূর্তে সরাসরি
রাত চলছে, ডাম্পারের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। কৃষকের ফসলের ন্যায্য দাম, সেচ নালাগুলি বন্ধ হয়ে গেছে, মহকুমা পরিষদের রাস্তাগুলি, সমস্ত রাস্তাগুলি ভেঙে চৌচির হয়ে গেছে। এমত অবস্থায় কোন রকম উন্নয়ন নাই, গ্রামীণ এলাকায় কোনো উন্নয়ন নাই। 100 দিনের কাজ চালু করতে হবে। 100 দিনের কাজের দুর্নীতিতে ভরে গেছে মহকুমা পরিষদ। এর বিরুদ্ধে আজকে এক প্রতিবাদী কৃষকদের মিছিল। এই কৃষকদের মিছিল ঢুকতে দেওয়া হচ্ছে না। জমি মাফিয়ারা জমি লুট করে নিচ্ছে গ্রামীণ এলাকার। এর প্রতিবাদে আজকের মিছিল। পুলিশ বাধা দিচ্ছে কেন? তৃণমূলের দলদাস পুলিশ, এরা বাধা দেয়। তৃণমূলের গালি খাওয়ার পরে মা বোন তোলে, গালি দেওয়ার পরেও এরা, এদের নির্লজ্জ পুলিশ, এরা জনগণের স্বার্থের চেয়েও তৃণমূলের দলদাসের, তৃণমূলের দ্বারা তারা হচ্ছে পরিচালিত হয় এবং এটা লক্ষ্য করা যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা তীব্র তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদী কৃষক, সংগ্রামী কৃষকরা বাইরে আছে, রাস্তায় এরা থাকবে না। গ্রামের অফিস, গ্রামের ঢুকে তারা প্রতিবাদ জানাবে এবং মাত্র 5 থেকে 7 জন মানুষই যাবে হচ্ছে ডেপুটেশন দিতে, তাতেও হচ্ছে পুলিশ বাধা সৃষ্টি করছে। এর তীব্র আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা পরিষদের ঠিক সামনে থেকে। শিলিগুড়ি মহকুমা পরিষদের এক জায়গায় শিলিগুড়ি বেশ কিছু যারা কৃষক সংগঠনের, সারা ভারত কৃষক সংগঠনের সদস্য রয়েছে, একদিকে তারা কিন্তু বেশ কয়েকজন ভিতরে প্রবেশ করেছে এবং বাকিদেরকে কিন্তু ইতিমধ্যে রুখে দেওয়া হয়েছে পুলিশ বাহিনীর পক্ষ থেকে। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে মোতায়েন রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।